মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়।
বিজয়ীর বেশে দেশে ফিরবেন মিজানুর রহমান আজহারী, এমন কথাই বলেছিলেন প্রয়াত আলেমে দ্বীন মাওলানা লুৎফুর রহমান। তার এই ভবিষ্যৎবাণীর ৪ বছর পর ঠিকই বিজয়ীর বেশে দেশে ফিরলেন ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। কিন্তু তার এই প্রত্যাবর্তন দেখে যেতে পারলেন না মাওলানা লুৎফুর রহমান। ২৭ ডিসেম্বর শুক্রবার কক্সবাজারের পেকুয়া বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানে অনুষ্ঠিত মাহফিলে রাত ১০টার দিকে প্রধান মুফাসসির হিসেবে যোগ দেন আজহারী। এর আগে সর্বশেষ ২০২০ সালের জানুয়ারিতে হঠাৎ করেই সব মাহফিল স্থগিত করে দেশ ছাড়েন মিজানুর রহমান আজহারী।
বললেন আফসুস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার টাইম,
২০২০ সালে যখন হঠাৎ করে মিজানুর রহমান আজহারী সব ধরনের মাহফিল স্থগিত করে দেশ ছাড়লেন, তখন ঠিক পরিষ্কার ছিল না কেন তিনি দেশ ছাড়ছেন। যদিও সে সময় তিনি বলেছিলেন গবেষণার কাজে মালয়েশিয়া ফিরে যাচ্ছেন, তবে দেশের বিভিন্ন গণমাধ্যমে উঠে আসে ভিন্ন কথা। বিভিন্ন সূত্র থেকে দাবি করা হয় ২০২০ সালের জানুয়ারি মাসে তার এক মাহফিলে ১২ ভারতীয় নাগরিক ধর্মান্তরিত হয়, আর এ নিয়ে সে সময় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়, যার কারণে তৎকালীন আওয়ামী লীগ সরকার ও ভারত সরকারের অদৃশ্য চাপেই দেশ ছাড়তে বাধ্য হন মিজানুর রহমান আজহারী।
ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল, ঠিক কি না বল?
আজহারীর ভক্তরা জানান, তিনি অত্যন্ত সাহসী ও জ্ঞানী একজন বক্তা। মাহফিলে বক্তব্য দেওয়ার সময় তিনি কাউকে ভয় করতেন না, সবসময় সত্য ও ন্যায়ের কথাই বলতেন, যার কারণে শুধু আওয়ামী লীগ না, বিভিন্ন ভণ্ড পীরদের চক্ষুশূলে পরিণত হয়েছিলেন তিনি। ২০২০ সালে ১২ সদস্যের হিন্দু পরিবারটি যখন ধর্মান্তরিত হয়, তখন সেই ১২ জনকেই আটক করে পুলিশ, আর তৎকালীন সরকারের ধর্ম প্রতিমন্ত্রী মাওলানা আজহারীকে জামাতের ট্যাগও দেন।
ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
মিজানুর রহমান আজহারী ১৯৯০ সালের ২৬ জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ডেমরার দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে ২০০৪ সালে দাখিল পরীক্ষায় জিপিএ ৫ পেয়ে উত্তীর্ণ হন। ২০০৬ সালে আলিম পরীক্ষায় তিনি পান গোল্ডেন জিপিএ ৫। ২০০৭ সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে যান।
এন্ড হারমোনি কিভাবে সোসাইটিতে এনশিওর করতে হয় এটা ছিল।
আল আজহার বিশ্ববিদ্যালয়ে মিজানুর রহমান আজহারী department of Tafsir and Quranic science থেকে ২০১২ সালে শতকরা ৮০ ভাগ সিজিপিএ নিয়ে স্নাতক সম্পন্ন করেন। ২০১৩ সালে তিনি মালয়েশিয়ায় অবস্থিত গার্ডেন অফ নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে উচ্চ নম্বরসহ মাস্টার্স শেষ করেন। এছাড়াও পবিত্র কোরআনে এমব্রিওলজি বা ভ্রূণতত্ত্ব বিষয়ে তিনি এমফিল করেন এবং একই প্রতিষ্ঠানে তিনি পিএইচডির জন্য মনোনীত হন।
হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই, তার মানে
দেশে যখন তিনি বিভিন্ন মাহফিলে কথা বলতেন তখন তার কথায় জ্ঞান বিজ্ঞান ও শিক্ষার ছাপ পাওয়া যায়, যার ফলে অল্প সময়েই তিনি বাংলাদেশের লাখো তরুণদের মনে জায়গা করে নেন একজন জ্ঞানী বক্তা হিসেবে। 2020 সালে যে কারণেই হোক দেশ ছাড়ার 4 বছরের মাথায় দেশের রাজনৈতিক পালাবদলের পর আবারও বীরের বেশে দেশে ফিরেছেন মিজানুর রহমান আজহারী। তার এই প্রত্যাবর্তনে তাকে আনন্দের সাথেই স্বাগত জানায় দেশের মানুষ। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।